নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। এই প্রতিবেদনের শুরুতে আপনারা একটা ভিডিও দেখুন, যে ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন ক্ষেত্রে ঘুরছে। আমার দৃঢ় বিশ্বাস আমার মতোই আপনারা এই ভিডিও দেখে চমকে যাবেন। শুধু একটু বলে রাখি, এই ভিডিও করেছেন রাজ্যেরই একজন অধ্যাপক, যেই অধ্যাপকের বিশ্ববিদ্যালয়ে সেট এক্সাম অনুষ্ঠিত হয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাজ এ পরীক্ষা কেন্দ্র হিসাবে ওই জায়গাটিকে সিলেক্ট করা হয়েছে। সেই অধ্যাপক দাবি করছেন তারই প্রধান অধ্যক্ষ, তারই বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ বা প্রিন্সিপাল নাকি বেআইনিভাবে দুজন পরীক্ষার্থীকে আলাদাভাবে কোনো ঘরে পরীক্ষার ব্যবস্থা করা করে দিয়েছেন এবং তাদের সঙ্গে ছিল ফোন, ফলে যা হওয়ার তাই। পুরো বিষয়টাই অধ্যাপক সাহসিকতার সঙ্গে ফেসবুক লাইভ করেছেন। আগে ভিডিওটি আপনারা দেখুন।
এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাঁকি দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুর হাসান কলেজ থেকে বলছি। আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে সেট পরীক্ষা, পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে। এ জবাব কি দিবেন আপনি বলুন?
কি হয়েছে? এই রুমে বসেছিল?
হ্যাঁ, ক্যান্টিনে
এটা তো আমি দেখিনি, জানি না তো। এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল, আমি গিয়ে দেখলাম পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ।
দেখুন এখানে নাকি দুটো ক্যান্ডিডেট ছিল।
স্যার আলাদা লোক দিয়ে ওই রুমে
ছিল রুমটা তো চাবি চাবি দেওয়া আছে।
দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন, কলেজে সবাই শুনুন, আজকে প্রিন্সিপাল কার মতো তো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন, এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার আপনি কি বলবেন?
না না, এই রুমটা তো বাইরে থেকে বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো এটাকে? এখানে পরীক্ষা হচ্ছে আমরা জানি না।
স্যার আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ
আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি।
হুম হুম হুম
এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
হুম ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।
কেউ যদি নিজেকে হিরো করতে চায় হতে পারে, এ দিয়ে কিছু হয় না। ও চেয়েছিল পরীক্ষাটা ভন্ডুল করতে,
হুম। আ, ও এ- এই দুই ওই এই দুই ছাত্রকে আলাদাভাবে এ করা হয়েছিল কেন?
ঠিক আছে? সিক রুমে তারা সিক ছিল, তাদের সিক দেখে আমাদের যারা সিক ক্যান্ডিডেট হয় তাদের আলাদা রুম তো হয়,
হ্যাঁ হ্যাঁ।
তা আলাদা রুমে তারা বসছিল, তাদের জন্য ইনভার্টার ছিল, তাদের রুলসে আছে সে সে কোনো মানে কেউ কোনো মানে কারো কাছে কোনো মোবাইল ফোন থাকবে না ডিউরিং the exams, ঠিক আছে?
হুম হুম হুম।
ও নিজের কাছে মোবাইল ফোন ঢুকিয়ে রাখলো কেন?
দেখলেন, রীতিমতো চমকে যাওয়ার মতো ভিডিও। চমকাবেন না বা কেন? আমার দৃঢ়ভাবে মনে হচ্ছিল যখন ভদ্রলোক বা অধ্যাপক স্যার ভিডিওটি করছিলেন তখন কেউ যেন তার ফোনটা ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইছিলেন বা কেড়ে নেওয়ার চেষ্টা করলেন, হাত থেকে পড়ে গেল ফোনটা। আরও মজার কথা হলো, যখন তিনি এই ভিডিওটা করছিলেন তখন যে দুজন পরীক্ষার্থী ছিলেন তারা প্রশ্নপত্র হাতে নিয়ে শটাং পালিয়ে গেলেন। মানে ছোটোবেলায় আমরা লুকোচুরি খেলার সময় এই ধরনের কিছু জিনিস বা কাণ্ড কারখানা করেছি বলে আমার মনে পড়ছে। এ তো গেল একটা অন্য বিষয়। এই বিষয়ে বাইরে থেকে যেসব লোকজন এসেছিলেন, দায়িত্বপ্রাপ্ত কর্তব্যরত যে কর্তা ছিলেন, তারা কোনো মন্তব্য করেননি এবং তারা করবেন না, এটাই স্বাভাবিক, কারণ তাদের চোখের সামনে হয়নি। লিখিত আকারে রিপোর্ট আকারে জমা দেবেন, এ তো একটা সেপারেট ইস্যু। এর পাশাপাশি কিছু কথা এই ভিডিওতে আমি বলতে চাই। আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী যখন মাধ্যমিকে একাধিক প্রশ্নপত্র ফাঁস হচ্ছিল, সোশ্যাল নেটওয়ার্কে চলে আসছিল বলে বিভিন্ন ক্ষেত্রে আমরা সন্ধান পাচ্ছিলাম, তখন এর পিছনে দূরসন্ধিমূলক কিছু অভিযোগ করেছিলেন এবং পুরো বিষয়টাই যে স্বাভাবিকভাবে হচ্ছিল না সে কথাটা জনমানস বা জনমানব সমাজে এস্টাবলিশ করার চেষ্টা করেছিলেন। এটা ঠিক, একটা সরকারি পদ্ধতি বা একটা সরকারি পরীক্ষা ঠিকঠাকভাবে সুস্থভাবে সম্পূর্ণ করার দায়িত্ব যতটা সরকারের ততটা সাধারণ মানুষেরও। কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় একটা পরীক্ষা অর্গানাইজড করতে সরকারের ম্যাক্সিমাম ভূমিকা থাকে ঠিক, কিন্তু এই পুরো প্রক্রিয়াটার সঙ্গে অধ্যাপক, অধ্যক্ষ, যদি বলা হয় বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি গার্ড এবং বোর্ডের লোক, পর্ষদ, কমিশন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা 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 গুরুত্ব আছে। শিক্ষামন্ত্রী বা সরকার একদম মাথায় বসে পুরো বিষয়টা সুন্দরভাবে কন্ডাক্ট করেন। তার জন্য ঠিক যে কিছুটা যদি বলা হয় সিনেমার পরিচালকদের মতো, একটা সিনেমায় ক্যামেরাম্যান থাকেন, লাইটম্যান থাকেন, অভিনেতা থাকে, অভিনেত্রী থাকেন, এডিটার থাকে, ডিরেক্টর সেই যে সব কিছুকে একসঙ্গে সুন্দরভাবে একই ছাতার তলায় নিয়ে এসে সুষ্ঠুভাবে সিনেমাটা পর্দার মধ্যে আমাদের সামনে দেখান। শিক্ষামন্ত্রী বা রাজ্যের সরকারের ভূমিকা ঠিক ততটাই সিনেমার পরিচালকদের মতো, যখন প্রত্যেকটা ডিপার্টমেন্ট সুন্দর এবং সুষ্ঠুভাবে নিজেদের কাজ করেন তখনই সাফল্য পান সরকার। সেক্ষেত্রে কিছুটা রাজনৈতিক কারণ হতে পারে, কিছুটা অভিসন্ধিমূলক কারণ হতে পারে, সেটা শিক্ষামন্ত্রী সেদিন বোঝানোর চেষ্টা করেছিলেন। তার পরবর্তীকালে নিয়োগ পদ্ধতি নিয়ে উঠেছে বিস্তর প্রশ্ন, চোখের সামনে এসেছে নিয়োগ দুর্নীতি, রাজ্যের শাসক দলের মহাসচিবের বান্ধবীর ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা, অর্থাৎ গঙ্গা দিয়ে জল বড়িয়ে বয়ে গেছে অনেক। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পর রাজ্যের একটা সরকারি পরীক্ষা, যার দায়িত্বে আছেন রাজ্য সরকার, সেই প্রক্রিয়াটা সুন্দরভাবে সম্পূর্ণ করা গেল না কেন, এই প্রশ্ন তো সাধারণ মানুষের কানে উঠবেই। এবং আমার ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে মনে হলো একটা পরীক্ষা অর্গানাইজড হয়তো সরকার করে, কিন্তু পরীক্ষা দেয় কারা? পরীক্ষা দেয় সাধারণ ছাত্রছাত্রীরা। সেট নামক যে পরীক্ষাটা এই বিষয়ে ভিডিও সামনে এসছে, এই সেট কারা দেন জানেন? যারা কলেজের প্রফেসর হতে চান, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চান। অর্থাৎ যেই দুজন ওই বন্ধ ঘরে বা বদ্ধ ঘরে পরীক্ষা দিচ্ছিলেন মোবাইল ফোন নিয়ে, যদি এই ঘটনা সত্যি হয় বলে আমি ধরেও নিই, তাহলে তারাও তো ভবিষ্যতের অধ্যাপক হওয়ার জন্যই পরীক্ষাটা দিচ্ছেন। তাহলে আমাদের কি কোথাও গিয়ে একটা ডিগ্রেডেশন হলো, আমাদের মানসিক অবক্ষয় হলো, আমাদের সামাজিক একটা অবনমন হলো? আমরা অধ্যাপক হতে চাইছি, অর্থাৎ শিক্ষক হতে চাইছি, অথচ আমরা বেআইনি এবং অবৈধভাবে একটা পন্থা অবলম্বন করে পরীক্ষা দিলাম, যেখানে নিয়োগ দুর্নীতি, চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছেন না, এক হাজার দিন ধরে অনশন হচ্ছে, চোখের সামনে এত কিছু দেখার পরও আমরা এই মনের জোর কোথা দিয়ে পেলাম যে একটা পরীক্ষা হলে দুটো ফোন নিয়ে অবৈধভাবে বেআইনিভাবে একটা পরীক্ষা দেওয়া যায় রাজ্য সরকারের? এবং সরাসরি অধ্যাপক যাকে দায়ী করলেন তিনি হলেন সেই কলেজেরই প্রিন্সিপাল মশাই। অর্থাৎ উপরতলাও এটাকে প্রশ্রয় দিল যে অবৈধভাবে তোমরা পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে নাম্বার পাও এবং সেই নাম্বার দিয়ে কোনো কলেজেই পড়াতে চলে যাও, অর্থাৎ অধ্যাপক হও এবং ভবিষ্যতের যারা পড়ুয়া আছেন, শিক্ষার্থী আছেন, তাদের শিক্ষাদান করো। আলটিমেটলি আপনি যদি খুব ঠান্ডা মাথায় ভাবেন, শুধু সরকারের গাফিলতি নয়, এটা সরকার থেকে সমাজের প্রতিটা স্তরের অদ্ভুত একটা অবক্ষয় এবং অবনমন হয়েছে, যেটা সরকার কিভাবে রোধ করবে ভীষণভাবে সরকারও হয়তো প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে। এবং যত অভিযোগ আপনি যদি দেখেন, দেখতে পাবেন দু হাজার এগারো সালের পর থেকে, বলা ভালো দু হাজার চোদ্দো সালের পর থেকে নিয়োগ দুর্নীতি হওয়ার পর দু হাজার উনিশ, দু হাজার তেইশ একাধিক খবর আমাদের চোখের সামনে আসছে। অর্থাৎ এই সমাজে যে ভদ্রভাবে সৎভাবে বাঁচা যায় এবং এই সমাজে ভদ্র সৎভাবে যে বাঁচলে এগোনো যায়, এই বিশ্বাসটাই সাধারণ মানুষের মধ্যে থেকে উঠে আসছে। যিনি এই পুরো বিষয়টায় প্রশ্রয় দিলেন তিনি এই কলেজেরই প্রিন্সিপাল। অর্থাৎ প্রিন্সিপাল মানে একটা কলেজ চালান, তিনি জানেন না মোবাইল ফোন নিয়ে পরীক্ষা দেওয়া যায় না, তিনি জানেন না এই সমাজে দুর্নীতি নিয়ে এত ইস্যু হচ্ছে, সিবিআই তদন্ত হচ্ছে, বিচারপতির একের পর এক রায় দিচ্ছেন, শিক্ষামন্ত্রী রীতিমতো চাপে পড়ে গেছেন, শাসক দল চাপে আছেন, তিনি এত কিছু জেনেও এই অবৈধ উপায়টা অবলম্বন করলেন। অর্থাৎ ধরে নিতেই হবে সমাজের প্রতিটা স্তর ভীষণভাবে মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে। যে অসুস্থতার বা ঔষধ বা ওষুধ আমরা কিন্তু এই ভিডিও বানানোর অবধি আমার কাছে মাথায় আসছে না, এবং এই অসুস্থতা কিভাবে সমাজ থেকে যাবে আমিও জানি না। শুধু ভয় কি লাগছে জানেন, আমাদের বয়স অল্প, আমাদের একটা পরবর্তী প্রজন্ম আছে, তারা কোন সমাজে থাকবে, মানে তাদেরকে পড়াবেন অযোগ্য চাকরি প্রার্থীরা, শিক্ষার্থীরা, শিক্ষকরা। এবং শিক্ষক সমাজের কাছেই বড় প্রশ্নচিহ্ন, শিক্ষক সমাজকে সবাই সন্দেহের চোখে দেখছেন, কে আসল কে নকল। এই এই বিভাজনে আমরা ছোটোবেলা থেকে কিন্তু মানুষ হইনি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মরা যখন স্কুলে যাবেন তারা মনে মনে এই প্রশ্নটা করবেন না তো যে এ কি সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন? মানে ভাবলে অবাক লাগছে, অধ্যাপক মশাই যে ফেসবুক লাইভের ভিডিওটা করে সবার সামনে উত্থাপিত করলেন, সেই ভিডিওটা দেখে আলটিমেটলি কতজন রাজনীতির বাইরে বেরিয়ে সমাজের এই কঠিন সত্যগুলো ভাবলেন, যে ভাবতে হবে যে সমাজের প্রতিটা স্তরে আলটিমেটলি কিন্তু বাঙালি জাতির একটা অবনমন বা অবক্ষয় হয়েছে। অ্যাকসেপ্ট করুন, সরকারকে দোষারোপ করছি, শিক্ষামন্ত্রীর দায়িত্ব নেই, শিক্ষামন্ত্রীর দায়িত্ব বর্তায়, সরকারের ফেলার, এটা বাস্তব যে একটা পরীক্ষা সুষ্ঠুভাবে কন্ডাক্ট করার দায়িত্ব সরকারের। আমি সরকারের ব্যর্থতাটাকে আড়াল করছি না, কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছি, সরকারই তো মাথার উপরে আছে, কিন্তু তাহলে কি সরকারের মাথার উপরে থাকা অবস্থায় প্রত্যেকটা সিস্টেম আলটিমেটলি পচে যেতে শুরু করেছে, প্রত্যেকটা সিস্টেমে ঘুণ ধরে শুরু ঘুণ ধরতে শুরু করেছে। নালে সেটের নামক একটা পরীক্ষা যেখানে এস্টাবলিশ, সবাই তো আর প্রফেসর হতে চান না কলেজের, যারা পরীক্ষা দিচ্ছেন তারা ওই স্বপ্ন নিয়ে বা বেঁচেছেন সমাজের উঁচু তলায় যেতে চান বলে, উঁচু তলায় যাওয়ার জন্য অবৈধ বা বেআইনি একটা পন্থা অবলম্বন করতে হবে, এটা ভাবলেই অবাক লাগছে। আরও একটা বিষয় কি জানেন, ভালোও লাগছে, শুধু অবাক নয়, যে ভদ্রলোক বা যে অধ্যাপক, সেই স্যারকে আমি প্রণাম জানাই, সম্মান জানাই, এরাই হচ্ছেন সমাজের আসল শিক্ষক। উনি ভিডিওতে একটা কথা বললেন, আমার যা হবে হোক, এই বেপরোয়া মানসিকতাগুলো সমাজে এখনও একজন দুজনের মধ্যে দেখা যায় বলে সমাজটাকে নিয়ে এখনও হা হুতাশ করার কিছু হয়নি। অধ্যাপক এরাও, অর্থাৎ দুটো অধ্যাপকের ছবি একটা ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করলাম। একদিকে সমাজের একটা পচনশীল একটা সমাজ, অবক্ষয়িত একটা স্বপ্ন নিয়ে যারা বাঁচছেন, যারা ভাবছেন বেআইনি এবং অবৈধ পন্থা অবলম্বন করে জীবনে অনেক কিছু করা যায়, আর আরেকজন বলছেন আমার যা হবে হোক, আমি ফেসবুক লাইভে সবাইকে দেখাবো আলটিমেটলি পুরো বিষয়টা কি হয়েছে। প্রিন্সিপাল শুনছিলাম এবিপি আনন্দে কমেন্ট করেছেন যে কেউ হিরো হতে চাইছেন। আর বিশ্বাস করুন, সমাজে যখন যারা এখন ভালো কাজ করে তাদেরকে ব্যতিক্রম বলে মনে হয়। সবাই ঘুষ নিচ্ছে, একজন যদি দূরে দাঁড়িয়ে বলে আমি নেব না, তাকে ব্যতিক্রম বলা হয়, তাকে আমরা টোন কেটে বলি তুমি হিরো হয়ে গেছো। আলটিমেটলি এই এক দুজন হিরো থাকলেই এই সমাজটা কিন্তু বেঁচে যায়। আমি জানি না অধ্যাপক বাবুর কোনো শাস্তি হবে কি হবে না। ফেসবুক উনিও ফোন ব্যবহার করেছেন পরীক্ষা কেন্দ্রে, অনেক রকম চাপানুতো চলতে পারে, অনেক রকম শাস্তির যদি বলা হয় এদিক ওদিক চলতে পারে, কিন্তু আলটিমেটলি ওই একটা ফেসবুক লাইভ কিন্তু আমাদের চোখ খুলে দিয়েছে। এই সমাজ কিন্তু পচতে শুরু করেছে। সে যারা শিক্ষক হন বা যারা শিক্ষক হতে পারছেন না, মানে এই অযোগ্য শিক্ষাকর্মী বা যোগ্য শিক্ষাকর্মী, এই যে বিভাজন সমাজে হয়ে গেছে, তা কিন্তু ভবিষ্যতের প্রজন্মের কাছে ভীষণ মাত্রায় কষ্টদায়ক, নিঃসন্দেহে বলতে পারি। এই প্রতিবেদন যখন বানাবো ঠিক করছিলাম, ঠিক তখনই আর একটা আর একটা প্রতিবেদন আমার চোখের সামনে এলো। কি শুনবেন? কেন বললাম এতগুলো কথা? তাহলে শুনুন। বীরভূমের সাঁইথিয়া নামক একটি গ্রামে একটা একজন ভদ্রলোক দাবি করেছেন কি জানেন, এগারো লক্ষ টাকা দিয়েছেন তৃণমূলের অঞ্চল সভাপতিকে, যিনি আবার বর্তমানে কোনো পদেও নেই, প্রাক্তন। একদমই ঠিক। তিনি বলছেন বীরভূমের সাঁইথিয়ায় তৃণমূলের সদ্য প্রাক্তন অঞ্চল সভাপতি, নাম হলো আসাদুর জামান, তিনি স্বাস্থ্য দপ্তরে চাকরি দেওয়ার নামে এগারো লক্ষ টাকা নিয়েছেন। এই আসাদুর রহমান যিনি টাকা দিয়েছেন তাকে দুজন লোকের সঙ্গে যোগাযোগ করতে বলা হয় এবং কয়েক দফায় যে টাকা নিয়েছেন তার পরিমাণ এগারো লক্ষ টাকা। এবং যিনি অভিযোগ করেছেন তার নাম হলো দেবব্রত দাস। তিনি বলেন, আমি যখন টাকা চাইছিলাম তখন তো উনি টাকা দিচ্ছিলেনই না, উল্টে আমাকে শাসাচ্ছিলেন। পরবর্তীকালে উনি এটাও বলেন, আমি তারই কথা মতো দুজনকে এতগুলো টাকা বা এগারো লক্ষ টাকা দিয়েছি। টাকা দিতে না পেরে উনি বলেছেন যা ইচ্ছা তাই করে নাও। অর্থাৎ তৃণমূল নেতাদের এই যে ঔদ্ধত্য, যা ইচ্ছা তাই করে নাও, কোথাও গিয়ে ব্রাত্য বসু তো স্বীকার করবেন। এই সিস্টেম, আপনাদের তৈরি করা এই সমাজ ব্যবস্থা, শেষ দশ বছরের এই সামাজিক অবক্ষয়ের জন্য দায়ী আপনি, কেন স্বীকার করবেন না? আমার প্রশ্ন ঠিক এটাই। আর ব্রাত্য বসুর মতো অত্যন্ত সজ্জন নাট্য ব্যক্তিত্ব বলে যাকে আমি চিনতাম, তিনি যদি স্বীকার না করে প্রশ্নগুলো এড়িয়ে যান, সত্যি বিশ্বাস করুন খারাপ লাগে। আমার শুধু দর্শকদের উদ্দেশ্যে একটা প্রশ্ন, আমি তিরিশের দোরগোড়ায় দাঁড়িয়ে যেভাবে এই সমাজটাকে দেখছি, এই গুণ ঘুণ ধরা সমাজটাকে নিয়ে ভাবছি, আপনারাও কি ভাবছেন কেন এই সিস্টেম আমরা মেনে নিলাম, কেন অবৈধতাকে আমরা প্রশ্রয় দিচ্ছি, কেন বেআইনিভাবে কিছু করা যায় এই স্বপ্ন নিয়ে আমরা দিন কাটাচ্ছি? একবারও কি পরবর্তী প্রজন্মের কথা ভাববেন না? শুধু কি রাজনীতি হয়ে গেল প্রতিবাদটা? আমার এই প্রশ্ন জাগে। আর যিনি প্রতিবাদটা করছেন তিনি হিরো নন, অন্তত তিনিই হলেন সমাজের আসল শিক্ষক বলে আমার মনে হয়। অধ্যাপক স্যারকে আরও একবার প্রণাম জানিয়ে এই ভিডিও শেষ করলাম। কমেন্ট করবেন, এই কমেন্টগুলো আমি পড়ার জন্য ভীষণ মাত্রায় উদ্গ্রীব। ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।